এটা গতকালকে রাত্রিবেলা আমরা এদিকে ওই এগ্রিকালচারের অফিসের বাউন্ডারির একটা নতুন কাজ চলছিল। তখন এদের থেকে যে মানে তাদের যে বাউন্ডারি যে ক্ল্যাম্প, মানে লোহার তৈরি যে ক্ল্যাম্প, এই অনেকগুলি ক্ল্যাম্প কালকে রাত্রে কে বা কাহারা চুরি করে নিয়ে যায়। তো আমরা পুলিশ, আজকে আমরা একটু খবর পাই। খবর পাওয়ার পরে আমরা পুলিশ এবং আমি নিজে সোর্স লাগাই। সোর্স লাগানোর পরে গতকালকে একটা গাড়ি এবং দুজন সন্দেহজনক ছেলে ঘোরাফেরা করছিল। তো আজকে তাদের আমরা নিয়ে আসি বাড়ি থেকে গিয়ে। নিয়ে আসার পরে তারা আমরা সামনে সব কিছু একদম সুন্দর মতো স্বীকার করে। স্বীকার করার পরে আমরা তাদের স্বীকারোক্তি মূলে চুরি যাওয়া মালগুলি একটা ওই গোপার টিলার নামে একটা বাঁশঝাড়ের নিচে রাখা অবস্থায় পাই। তারাই আমাদের তারাই এগুলি দেখিয়ে দেয়। তো দেখা যাওয়ার পরে আমরা এগুলি সিজ করে নিয়ে আসি। এখন একটা তাদের বিরুদ্ধে আমরা একটা স্বতঃস্ফূর্ত মামলা নিচ্ছি। মামলা নেওয়ার পরে তাদেরকে কালকে আমরা আইনত কোর্টে ফরওয়ার্ড করব।